আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের সিলেট বোর্ডের ফিজিক্স সেকেন্ড পেপার এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমেই যদি এক নাম্বার দেখি, একের অ্যান্সার হচ্ছে এলটি ইনভার্স ওয়ান, এরপরে দুইয়ের অ্যান্সার হচ্ছে eight point seven one metre, তিনের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, চারের অ্যান্সার হচ্ছে শূন্য, পাঁচের অ্যান্সার হচ্ছে নিবৃত্তি বিভব বৃদ্ধি পাবে, ছয়ের অ্যান্সার হচ্ছে ক। এরপরে যদি সাত থেকে আমরা দেখি, সাতের অ্যান্সার হচ্ছে এক্স রশ্মি, আটের অ্যান্সার এক ও দুই, নয়ের অ্যান্সার রেকটিফায়ার, দশের অ্যান্সার খ, এগারোর অ্যান্সার হচ্ছে নাইনটি ওয়ান, বারোর অ্যান্সার এক ও দুই, তেরোর অ্যান্সার হচ্ছে A dot B plus A, চোদ্দোর অ্যান্সার হচ্ছে শক্তির নিত্যতা সূত্র, পনেরোর অ্যান্সার হচ্ছে হ্রাস পায়, ষোলোর answer fifty fifty degree Celsius, সতেরোর অ্যান্সার পঁচাত্তর পার্সেন্ট, আঠেরোর অ্যান্সার পরিবর্তনশীল ধারক, উনিশের অ্যান্সার হচ্ছে এক ও তিন, বিশের অ্যান্সার হচ্ছে ক, একুশের অ্যান্সার এইট ভোল্ট, বাইশের অ্যান্সার হচ্ছে three point four three ampere, তেইশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, চব্বিশের অ্যান্সার সিলিকন, পঁচিশের অ্যান্সার হচ্ছে অপরিবর্তিত। তো এই ছিল সিলেট বোর্ডের ফিজিক্স সেকেন্ড পেপার এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হয়েছে এবং কার কয়টা এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, এবং পরবর্তী পরীক্ষাগুলোর সলিউশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।